ময়মনসিংহের ফুলবাড়িয়া শহরের হাসান মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের প্রথম সাময়িক ও বিকেডিএ বৃত্তি পরীক্ষায় উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করা হয়েছে। রবিবার সকালে বিদ্যালয় ক্যাম্পাসে আয়োজিত এ উপলক্ষে অনুষ্ঠানে প্রতিষ্ঠানটির শিক্ষার্থীবৃন্দ ও অভিভাবক মণ্ডলীরা অংশগ্রহণ করেন। এতে প্রথম সাময়িক ও বিকেডিএ বৃত্তি পরীক্ষায় বৃত্তিপ্রাপ্ত কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণ করে HM international school. অনুষ্ঠানের সভাপতির বক্তব্যে হাসান মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক অধ্যক্ষ এম রুকনুজ্জামান আকন্দ বলেন, এখানে শিক্ষার্থীরা যাতে সুনাগরিক হিসেবে গড়ে ওঠে এবং দেশের যে কোনো জায়গায় তাদের মেধার স্বাক্ষর রাখতে পারে এ লক্ষ্যে পাঠদান করে যাচ্ছে হাসান মেমোরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল। বলেন, এক যুগের বেশি সময় ধরে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে প্রতিষ্ঠানটি। দাবি করেন, তাদের ফলাফল সুখ্যাতি উপজেলার যে কোনো প্রতিষ্ঠানের থেকে ভালো।
বিশেষ করে ইংরেজি এবং গণিতের উপর আমরা বিশেষভাবে গুরুত্ব আরোপ করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আমরা স্কুলের প্রায় এক যুগেরও বেশি সময় ধরে আমরা ফুলবাড়িয়াতে শিক্ষা বিতরণ করে যাচ্ছি। অতীতে আমাদের ফুলবাড়িয়াতে যে কোনো বিদ্যালয়ের চাইতে আমাদের সাফল্যের ধারা অনেক অনেক বেশি। জেলা স্কুল থেকে শুরু করে বিদ্যাময় স্কুল থেকে শুরু করে এসএসসি রেজাল্ট থেকে শুরু করে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আমাদের এই ছাত্রছাত্রীরা প্রতি বছরই কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছে।
For the electorate to understand.
এর আগে অনুষ্ঠানের আরেকটি পর্বে ক্ষুদে শিক্ষার্থীরা ইংরেজি ভাষায় বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন।
Even if the march of Bush democracy is not
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের সিনিয়র সহকারী শিক্ষক ফারুক হোসেন, বদরুল হাসান রতন, ফুলবাড়িয়া মহিলা ডিগ্রি কলেজের প্রভাষক মোজাম্মেল হক আলামিন, অভিভাবক সদস্য প্রভাষক মতিন শেখ, প্রভাষক খোরশেদ আলম, টুকিটাকি শপের পরিচালক আবু বকর সিদ্দিক। অনুষ্ঠান পরিচালনা করেন অত্র প্রতিষ্ঠানের সিনিয়র সহকারী শিক্ষক রাশেদ খান।